মানুষ হিসেবে আমার ফ্যান? আমাকে মানুষ হিসেবে আপনি কতটুকু জানেন?
মানুষ হিসাবে? শুনুন স্যার, যে যাকে অ্যাডমায়ার করে না, সে তার খবর কোনো না কোনো ভাবে পেয়েই যায়।
ও দেখ না কেমন লাগছে যেন।
সুন্দর লাগছে।
আমিও আপনার খবর রেখেছি। আমি জানি যে আপনি একদম অনন্য একজন মানুষ।
আমি এখানে বসবো। ছাড়ো।
Okay, thank you. But I'm feeling embarrassed. দেখুন, আপনি আমাকে এম্বারাসড করছেন। আমি খুব সাধারণ একজন মানুষ। আমি কাজ নিয়ে থাকি, কাজ করতে ভালোবাসি। বলতে পারেন আমি একটু ওয়ার্কাহলিক।
দিদা, একে একটু আটকে দে না রে, দেখ কি বিরক্ত করছে আমাকে।
কাজটাই আমার প্রথম প্রায়োরিটি, আর বাকি।
দিয়ে না ঝুড়িটার তলায়, ধর তো ওই ঝুড়িটার তলায় দিয়ে ঠাকুর ঘরে দরজা খুলে দে, দরজা খুলে দে।
তুমি করছো? Welcome, good evening everyone.
করে বন্ধ করে থাকে বলতো, জামা কাপড় গুছানো থাকে, চা করা থাকে, চা দেওয়া থাকে, কাপ ডিশ ধোয়া থাকে, জামা কাপড় গুলো ভাঁজ করা থাকে।
চলো ভেতরে। এখন আর কিছু আছে?
এখন এখন তো কোনো কাজ নেই কেন?
হ্যাঁ, না, আমি লাইভে গেছি তো
যা
আসো আসো, তোমার চুলগুলো
যা, রুটি তো আমি করবো।
জলদি এসো, জলদি।
জলদি যেতে পারবো না।
তোমার কাজল চাই?
না, কাজল চাই না।
বাবা তোর সঙ্গে কম্পিটিশন দেয়, তুই বসে থাকিস, তুই সিরিয়াল দেখিস, সেও সিরিয়াল দেখবে।
Good evening everyone.
আগুন ধরিয়ে নিস না,
আর কি মারছে সমানে?
কালিটা পড়ছে তোকে।
আগুন দিয়ে ছেলে খেলা করতে ওপরটা পুড়িয়ে দিয়েছে।
ওখানে আরেকটা বাসন কালি করেছো, দরজা খুলে রাখো, পুরো খুলে দাও।
কি গরম ভাবে।
আকাম আকাম ছাড়া কোনো কাম নেই। আকামের সেই বলে না, সে আকাম।
এসে পা ধুলো না, গোপাল তুলতে যাচ্ছে।
মা এই আজকে একটা কীর্তি ঘটাবে।
হ্যাঁ, পুরুক না, কোনো জায়গায় আগুন ধরুক। তারপরে ওর বাবাকে ইয়ে কর না, ওটা ভিডিও কর। সাঁড়াশি নিয়ে যা, গ্লাসটাকে ধর।
হ্যালো, welcome. কোথা থেকে live দেখছো প্লিজ মেনশন করো। আরে শোন না রে,
আমাকে মারছে।
আমাকে মারবে না, পুজো করবে।
ঘরেই
এদিকে চলে আয় মামা।
ছজন দেখছো, ছজনকে welcome লাইভে। কেমন আছো, কোথা থেকে live দেখছো প্লিজ মেনশন করো। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই যাও গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল সবাইকে। চটপট কমেন্ট করতে থাকো। নজন দেখছো, নজনকে welcome. আর লাইভটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না, চটপট যাও গিয়ে লাইক করে নাও। চলো চটপট চলে আসো সবাই। 10 জন আছে এই মুহূর্তে, 10 জনকে welcome লাইভে। কমেন্ট করো, হ্যাঁ কে কোথা থেকে live দেখছো কমেন্ট করতে থাকো।
একদম ফালতু চলে।
তোর শাশুড়ি থাকলে কি বাবা মার সঙ্গে কথা বলা যায় না গো?
ছজন আছো, ছজনকে welcome.
হ্যাঁ।
চটপট চটপট কমেন্ট করে নাও। আজকে আমার শরীরটা ঠিক নেই, ওই জন্য আমি আজকে একটা ভিডিও পোস্ট করিনি। চটপট কমেন্ট করো। ছজন দেখছো, ছজনকে welcome লাইভে।
ও, তোমাদের তেল লাগবে।
প্রচণ্ড হাই উঠছে। কমেন্ট করো সবাই, কোথা থেকে live দেখছো। নজন আছো, নজনকেই welcome লাইভে। কেমন আছো, কোথা থেকে live দেখছো প্লিজ মেনশন করো। আজকের দিনটা তোমরা কেমন করে কাটালে, কিভাবে কাটালে আমার সঙ্গে শেয়ার করতে পারো। যদিও বা আজকের দিনটা আমার খুব বাজে গেছে, কারণ সারাটা দিন আমার শরীরটা খুব খারাপ ছিল, প্রচণ্ড মাথা ঘুরছিল, যার জন্য শুয়েই ছিলাম, বেড থেকে উঠিনি। তো এইভাবেই কেটে গেছে। এখন কি করব বুঝতে পারছিলাম না, মাইন্ডটা একটু ফ্রেশ করা দরকার ছিল, তাই আমি লাইভে এলাম তোমাদের সাথে কথা বলতে। তো তোমরা চটপট চটপট কমেন্ট করো যে কে কোথা থেকে live দেখছো, কেমন আছো সবাই। তিনজন দেখছো এই মুহূর্তে live, তিনজনকেই welcome, welcome welcome, সবাইকে welcome. Comment করতে থাকো, হ্যাঁ কে কোথা থেকে লাইভটা দেখছো। চারজন আছো, চারজনকে welcome.
চারজনকে welcome করবে।
পাঁচজন দেখছো, পাঁচজনকে welcome লাইভে। যদি লাইভটা ভালো লেগে থাকে লাইক করতে ভুলো না, লাইক করে যেও প্লিজ। চটপট চলে আসো সবাই।
লাইক করতে টাকা লাগে না, করে দাও।
চারজন দেখছো, চারজনকে Welcome. চটপট চলে আসো সবাই। তিনজন আছো, তিনজনকে welcome লাইভে। আমার চোখ মুখ দেখে হয়তো তোমরা কেউ কেউ যারা আমার লাইভে প্রতিদিন আসো তারা বুঝতেই পারছো যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, হাই উঠছে, ঘুমের ওষুধ খেয়েছি, তার জন্যে এনজাইটির প্রবলেম আছে, এনজাইটির ওষুধ খেয়েছি, তার জন্য মেবি এত ঘুম পাচ্ছে। তিনজন চারজন আছে, চারজনকে welcome. Comment করতে থাকো, হ্যাঁ, কে কোথা থেকে লাইভ দেখছো। ছজন আছো, ছজনকে welcome. কেউ কমেন্ট কেন করছো না? কমেন্ট না করলে আমি কি করে বুঝবো যে কে কোথা থেকে লাইভটা দেখছো? কমেন্ট করো, কমেন্ট করতে থাকো। হ্যালো, not turn on, এটা আবার কিরম কথা হলো? সাতজন দেখছো, সাতজনকে welcome, সাতজনকে welcome. Comment করতে থাকো তোমরা, না হলে আমি কি করে রিপ্লাই দিই বলো? তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার জন্য বসে আছি। তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সাতজন দেখছো, সাতজনকে welcome. আবার চারজন হয়ে গেছে। পাঁচজন দেখছো, পাঁচজনকে welcome লাইভে। পাঁচজনকে welcome. চারজন দেখছো এই মুহূর্তে, চারজনকে welcome. দাঁড়াও তো, বাদরটা ফ্যানটাকে চালিয়ে রেখে গেছে, ফ্যানটাকে অফ করে দিয়ে আসি।
টেনে নিয়ে চলে যায়। বুঝেছো বাবা? ওরা টেনে যায়। চেরি আবার মুখে নিয়ে ঘুরে দেখে না,
চারজন দেখছো, চারজনকে welcome.
Cherry পটি উপরে রাখবে না।
Work time is yours.
এই জায়গাতে কিছু পাটি করে রেখেছে, ওখানে রাখবে না, ও এখানটায় রাখবে যাতে জিনিসপত্র না লাগে।
Okay, ছজন দেখছো, ছজনকে welcome.
মামা, চেরি আমাদের খরগোশের সবচেয়ে বেশি।
কমেন্ট করতে থাকো সবাই, আমি রিপ্লাই দিচ্ছি।
একদম দেবো না তোকে, তুই যাই বল আমাকে, আমি দেবোই না।
আমি শুধু বলেছিলাম, আমি শুধু বলেছিলাম গেটটাকে খুলে মায়ের সঙ্গে এমন করে ধরে দাঁড় করিয়ে রাখো, তুমি ঢুকিয়ে দিয়েছো পুরো।
এটা রাখতো টেবিলে, তুই হাত ধুয়ে নে, তুমি হাত দাও নোংরা, আমি হাত দেবো না, দেখ না হাজার মা মা করবো, আমি দেবোই না।
আমি দিতে পারবো না, আমি সত্যি বলছি, ওকে দিতে পারবো, ওকে বিক্রি করে তাহলে মেয়েটা মেয়েটাকে মেরে ফেলবে।
কমেন্ট করতে থাকো। চারজন এসছো, চারজনকে welcome.
বাচ্চা ওইগুলোকেও ও মেরে ফেলবে।
তাড়াবো আমি, তাড়াবো।
ও যদি দেখে না বাচ্চাগুলো আছে, ওকে ও বাচ্চাগুলোকে কামড়ে কুমড়ে শেষ করে দেবে।
মারতেই পারে, মেরে তো মারতেই পারে, রক্তের সাথেই আছে। আর তুই
আমি সত্যি বলছি, ও র্যাবিস আছে। ও বাইরে গেছিল না, বাইরে খুব ওইখানে বিড়াল আছে, বিড়ালের পটি যদি একটু খেয়ে নেয় বা বিড়ালের বমিও যদি একটু খেয়ে নেয় না, ওদের র্যাবিস হবে।
একজন আছো, একজনকে welcome.
কেন বিড়ালের বমিতে ঘাস থাকে, ঘাস দেখে খেয়েছিল, তার ওই বিড়ালটার র্যাবিস ছিল, এবার ওর মধ্যে ঢুকে গেছে।
এটার মানে কি আমি তো কিছুই বুঝতে পারছি না।
যাও, ওকে আর কোনো খরগোশের বাড়িতে নেওয়া যাবে না।
Your money not turned on, your work time is tell me.
যদি তুমি যাও, ওই খরগোশটা মরে যাবে। ওর মা একটু বড়,
ওর মা অনেক ভালো রে, তাই না?
ও কামড়েছে তাও ওকে চাটছে
ওর ওই জায়গাটা চুলকাচ্ছে,
This is not done.
না, চুলকালে আমার মতো কামড়াবে
Okay, দুজন দেখছো, দুজনকে welcome.
এমনি এমনি করে।
না। ওর মা দেখছিল এমন করে কাঁপছে ব্যথায়।
ও চুপচাপ শান্ত তো, বুঝতে তো জ্যাম কিন্তু খুব
চেরি আর জ্যাম, চেরি আর জ্যাম কোনো কিছু করে আমাদের তো বাচ্চাটা করতে পারি মামা, ওকে বিক্রি করে দাও মামা।
হেয়ার ফল হচ্ছে প্রচুর। তিনজন দেখছো এই মুহূর্তে, তিনজনকে welcome. চটপট কমেন্ট করতে থাকো কে কোথা থেকে এই মুহূর্তে live দেখছো।
জ্যাম আর চেরি খুব ভালো বলো মামা।
আর যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে
হ্যাঁ,
আর ওকে
লাইক কমেন্ট
খুব
তাড়াবো,
করতে ভুলো না।
শান্ত।
চটপট চটপট লাইক
জামা কি আছে?
জানো মাম্মা, আমার হাতটা ভুল করে ওর খাঁচার মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে?
কমেন্ট করো।
আমি মেয়েটার মতো cherry তাকিয়ে আছি, আমি ভাবলাম ও কামড়াবে, তারপরে দেখি করে সরাচ্ছে, সরায় একটু মানে খাঁচা থেকে হাতটা বের করে কেটে যেতে পারে বলে এমন এমন করে মারছে আমার মতো, অনেক সর খাঁচা থেকে
Let me tell you something. No, একজন একজন আছো লাইভে, একজনকেই বলছি যদি live ভালো লেগে থাকে লাইক করতে পারো।
তুই এটা দিয়ে মারতো, মশাটাকে মার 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 মার।
লেগে যাবে।
হ্যাঁ, নে, এবার নে, এবার নে। বলছি মাঝখানে হাত দিবি না।
একজন আছো, একজনকে welcome. দুজন আছো, দুজনকে welcome. Good evening everyone, কেমন আছো? কোথা থেকে live দেখছো প্লিজ মেনশন করো। Okay, thank you. আর যারা নতুন আছো তাদের সবাইকে বলছি, যদি এখন আমার চ্যানেল না দেখে থাকো তাহলে আগে যাও, গিয়ে চ্যানেলটা দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ও নষ্ট।
এদিকে নিয়ে আয়, নিয়ে আয়।
মরছে না।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। কেমন না, এই যে একটা মশা মেরেছি ওটার উপর ছিল একটা মরে গেল।
দুজন আছো, দুজনকে welcome. চটপট কমেন্ট করো কোথা থেকে live দেখছো।
ছোট হচ্ছে না। আর আর কি নেই?
চারজন আছো, চারজনকে welcome.
ও মা, দেখো খালি এরকম দেখি। আহারে। বাচ্চারা ওকে মারে কেন এত? না।
ও ভাবে টমেটো।
ছি।
একজন আছো, একজনকে welcome. Hello, কেমন আছো তুমি?
আর ও ডাকতেও পারছে না আমাদের ভয়তে যে আমরা যদি কিছু
অনেকদিন পরে দেখলাম। Good evening everyone,
দেখ তো, দরজা ফরজা খুলে চলে গেছে, দেখ তো।
কেমন আছো? কোথা থেকে live দেখছো প্লিজ মেনশন করো। আর আজ আমার শরীরটা একদমই ভালো নেই, ওই জন্য
সব তো মশা সব ঢুকছে, সব খুলে চলে গেল।
How are you? আমার শরীরটা খুব খারাপ আছে, তার জন্য আজকে আমি একটা ভিডিও পোস্ট করিনি, লাইভেও সেভাবে যায়নি,
আমি দেখছি মাস কি।
তোমাদের সাথে আমার কথাও হয়নি। একজনই দেখছো, একজনকে welcome.
ওইখানে নেই তো?
কে দেখছো জানি না।
কি হলো?
ও মা, বাই বাই দাও।
সব খুলে চলে এসছে।
হ্যালো,
মা, বাই বাই দাও।
কেমন আছো? কোথা থেকে live দেখছো প্লিজ মেনশন করো। দিয়ে দিচ্ছি, যাও।
আন্টি এসেছে।
বিরিয়ানি তো হয়ে গেছে।
হ্যালো দিদি, welcome তোমায়।
না, আর মশা সব ঢুকে গেল।
কেমন আছো তুমি? যদি তুমি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ছোট্ট বোনটাকে একটু সাপোর্ট করো। পাঁচজন আছে এই মুহূর্তে, পাঁচজনকে welcome. আচ্ছা, এই ফ্যানটা বন্ধ কর, ফ্যানটা বন্ধ কর।
হবে না। আমার গরম গরম লাগছে,
আজকে আমার শরীরটা একদম ভালো না, বিশ্বাস করো। তার মধ্যে আজকে একটা ভিডিও পোস্ট করতে পারিনি।
গরম গরম লাগছে, গরম।
একজন আছো, একজনকে welcome. চটপট কমেন্ট করো।
Set by subscribing you will be by my set. Okay.
Follow back করতে বলছে।
একজন দেখছো, একজনকে welcome লাইভে। আচ্ছা, সবার আগে আমি একটা কথা বলি, যারা আমাকে সাবস্ক্রাইব করো বা কমেন্টে লেখো দিদি আমার পাশে থেকো, আমি কিন্তু প্রত্যেকজনকে সাবস্ক্রাইব করি, ঠিক আছে? সাবস্ক্রাইব করি এবং তাদের ভিডিওতে যাই, লাইক করি। তাও তোমরা বুঝতে পারো কি পারো না আমি ঠিক বুঝি না, অথচ আমি কিন্তু এটা করি, ঠিক আছে? প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো এটা যে আমার পাশে যারা থাকে তাদের প্রত্যেকের পাশে আমি আছি, থাকবো ফিউচারেও। এখন এই মুহূর্তে চারজন আছো লাইভে, চারজনকেই বলছি যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না। চটপট যাও গিয়ে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করতে থাকো।
কিলোর মসকিউটো কিলোর।
আমার সম্বন্ধে বা আমার ভিডিও সম্বন্ধে যদি তোমাদের কোনো অবজেকশান থেকে থাকে তাহলে সেটাও কমেন্ট বক্সে লিখতে পারো, আমি তার রিপ্লাই করতে পারি। চারজন আছো, চারজনকে welcome. আর আরেকটা কথা, সেটা হলো আজকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, যার জন্য আজকে আমি ঠিকভাবে লাইভ করতে পারছি না। চারজন দেখছো, চারজনকেই welcome. ছজন দেখছো, ছজনকে welcome লাইভে। হ্যালো, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো? মেনশন করতে থাকো সবাই। লাইভ ভালো লাগলে লাইক করতে ভুলো না। আটজন দেখছো, আটজন দেখছো এই মুহূর্তে, আটজনকে welcome.
আমার পেয়েছি মামা, একটা ভালো জিনিস পেয়েছি তোমার।
এই তুই আগে ফ্যানটা অফ কর, ফ্যানটা অফ করে যা, আমার কিন্তু ঠান্ডা লাগছে বুবো।
না, আমার গরম লাগছে,
তোর গরম লাগছে, পেছনে ঘরে গিয়ে ফ্যান চালিয়ে বস থাক।
হবে না।
নজন দেখছো, নজনকে welcome.
ওই ঘরে মশা না, ওই ঘরে মশা।
হ্যালো সবাই, কেমন আছো? সবাইকে Welcome.
ও মা, এই জিনিসটা
কেমন আছো সবাই? যদি লাইভ ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না, তাহলে অবশ্যই লাইক করে যেও। চটপট চলে আসো সবাই, কমেন্ট করতে থাকো কে কোথা থেকে লাইভ দেখছো। পাঁচজন আছো, পাঁচজনকে welcome.
দেখাও।
দু 90 না 190।
এই তুই বন্ধ করবি না আমি উঠবো?
যাও বন্ধ করো।
এবার উঠলে কিন্তু তোর খবর আছে।
আমি এখানেই ঘুমাবো। Good night. হ্যাঁ, বুঝেছো? আমাকে যদি পিটাও আমি বলে দেবো।
সাতজন দেখছো, সাতজনকে welcome.
Unsubscribe
Okay,
unsubscribe করে দাও, unsubscribe করে দাও,
I am from Kolkata. চারজন দেখছো,
আনসাবস্ক্রাইব।
চারজন, চারজনকে welcome.
জল খেয়ে নে বোতলে,
Subscribe নাকি আনসাবস্ক্রাইব করবো?
জল খা।
খেয়েছি।
আনসাবস্ক্রাইব করো সবাই।
কমেন্ট করতে থাকো সবাই, কেমন আছো? দাঁড়াও 1 মিনিট।
মারছো কেন?
জল খাইছিলি দুপুরবেলায়,
হ্যাঁ খেয়েছি,
হ্যাঁ,
বিকেলে
হ্যাঁ আন্টির সামনে খেয়েছি। আন্টি যদি লাইভে থাকো মামামকে বলে দাও আমি তোমার সামনে জল খেয়েছি।
হাই, তিনজন দেখছো, তিনজনকে welcome লাইভে। কমেন্ট করতে থাকো কে কোথা থেকে লাইভ দেখছো। আর লাইভটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, চটপট লাইক করে দিও। তিনজন আছো, তিনজনকে welcome. দুজন আছো, দুজনকে welcome.
দুজনকে welcome কেন? বাই বাই বলো, গুড নাইট, ঘুমাবো। আমার কি দু মা খিদা পেয়েছে, মা খিদা।
কি খাবে বলে ফেলো, করে দিচ্ছি।
কি খাবো
সবাইকে welcome লাইভে। Hello,
খাবি বল?
আমি জানি না।
রুটি তো রুটি মিষ্টি দিয়ে খেয়ে নে।
মা রুটি খাবো না।
রুটি খাবি না?
মা যেটা সকালে দিয়েছিল টিফিন সেটাই দাও।
ভাত আছে তো।
মা সকালে যেটা টিফিনে দিয়েছিল স্কুলে।
what is the problem with living
luchi Sumita এখন রেখে দে, ও খিদা পেয়েছে।
a little bird? আচ্ছা, not other ladies go live.
দেখ লুচি খাবে না পরোটা খাবে দেখ।
Actually কি বলতো, আমার শরীরটা আজকে একদম ভালো নেই, পরিষ্কার কথা আমি বলছি। তার জন্য আমি আজকে না পারছি তোমাদের সাথে কথা বলতে, না পারছি তোমাদের সাথে তোমাদেরকে এন্টারটেনমেন্ট করতে। আজকে আমি আমার একটা ভিডিও পোস্ট করিনি, আজকে আমার শরীরটা একদম পারমিট করছে না।
এই তুই খাবি তো শিওর? লুচি আর সুজি খাবি তো?
না খাবো।
তুই এটা কি করছিস? বিছানার মধ্যে যদি পড়েছে না রে পুপু, মার খেয়ে মরে যাবে আমি বলে দিলাম। তিনজন দেখছো, তিনজনকে welcome. চলো আমি যাই রান্নাঘরে, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। চলো তোমাদের সাথে কথা বলবো, আমি করবো।
দাও না একটা। আরে দাও, দাঁড়াও। আমারগুলো কেন নিচ্ছ? নিজেরগুলো নিয়ে যাও।
Welcome সবাইকে, চলে আসো। দুজন আসো, দুজনকে welcome. ইস, কি করেছে?
দাঁড়া দাঁড়া, আমি করছি, চাচ্চু চাচ্চু চাচ্চু।
থাক, ছাড়ো ছাড়ো, আমি দিচ্ছি।
না না, তুই পারবি না, সর।
পারবো পারবো, তুমি যাও।
ওরা একটুখানি গরম করে আমি গেলে হবে, আমি রুটি করবো এখন। কোথায় যাবো? ও কি খাবে বললো?
কিছু বলেনি, কিছু বলেনি, দাও মুছে দিচ্ছি, দাও।
হ্যাঁ হ্যাঁ, নে তুই চল, আজ সরা। খাবে তো ঠিকই, বললো তো সকালবেলা কি
একজন দেখছো, একজনকে welcome.
লুচি খেয়েছে না কি খেয়েছে বললো সকালে।
টিফিন কারিটা কোথায় ওর?
ওই তো ওখানে লালটা
দেখেছো টিফিন কারি খুলে?
হ্যাঁ না দেখিনি।
দাঁড়াও, আমি আসছি।
তুই তো মনে হয় ওটাতেই বাবনকে দিলি নাকি?
না, দিয়েছে বদমাস, বলে খাবো না।
যাক, চুপ কর, বলতো শেষ করেছে।
তিনটে দিয়েছি, তিনটেই খাইছি। দাও।
বল, লাইট দেবো? এবার কি করে দেখ, আমি রুটি করবো।
চলো চলো চটপট চলে আসো সবাই। কেউ আসছে? কারোর আজকে আসার ইচ্ছে নেই।
দরকার নেই, তোমার শরীর খারাপ শুনছে সব পালিয়ে গেছে।
মা কি বলছে, আমার শরীর খারাপ শুনে সবাই পালিয়ে গেছে।
আজকে ওর শরীর খারাপ, দরকার নেই।
সুজি আছে মানা করতে হবে।
না না আছে না, এই দেখ,
ওর হবে তো, ওর হলেই হলো, ব্যাস ব্যাস।
এই যে, এই তো হবে না।
হ্যাঁ।
চারটে রুটি আছে।
তুমি বেলে দেবে?
কি জিনিস?
বলছি
লুচি।
আমার ফোন চাই।
ফোন দেওয়া যাবে না এখন।
দাও দাও দাও।
এখন দেওয়া যাবে না।
দাও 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 দাও
হয়ে গেছে তো, কালকে দিলে খেয়ে নি।
না, live চলছে।
দাও।
দুজন আছে, দুজনকে welcome. লুচি করছি তোর জন্য, তুই সরে যা।
খাবো না লুচি, ইচ্ছা নেই, খাবো না।
কেন বললি তো লুচি সুজি খাবি, ইয়ার কি মারিস না।
দিদিভাই অসভ্যতম করে না মাম্মা,
পরে বলছি আমি লুচি লুচি খাবো না, তাই
তিনজন দেখছো, তিনজনকে welcome.
মা শরীরটা খারাপ মাম্মা, মা শরীরটা খারাপ তো খেতে না মাম্মা।
ওটা থালা না, খাবো না আমি খরগোশ।
তা কি খাবো মা? খরগোশ খাবা?
ও আমার হাতের এখনো সাইজ বাড়েনি।
কি খাবে বলো না বাবা?
আগে বলো না, আগে বলো না।
পরোটা? পরোটা।